Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
কুরবানি ও ঈদুল আজহা, কারণ সামনেই কুরবানি। তো আমি শুরুতেই আসতে চাই শায়খ আজহারী আপনার কাছে কুরবানীর পরিচয়, কুরবানি সম্পর্কে কুরআন এবং সুন্নাহর দৃষ্টিভঙ্গি কি, এটা নিয়ে যদি শুরু করতেন।
আলহামদুলিল্লাহ, আহমদুল্লাহ রাব্বাল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আমরা কুরবানির ইতিহাসের দিকে যেতে চাই। আল কোরআন আল কারীম আমাদেরকে জানাচ্ছে যে ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই দুজন ভাই কোরবানি করলেন, একজন হচ্ছে হাবিল আর একজন হচ্ছে কাবিল। তো একজনের কোরবানিটা আল্লাহর কাছে কবুল হলো, যারটা কোরবানি কবুল হলো সে হচ্ছে হাবিল, আর কাবিলের কোরবানি আল্লাহর কাছে কবুল হয়নি। সেই সময়টা ছিল এমন, তখন আগুন এসে কোরবানির জন্তুকে জ্বালিয়ে দিত, পুড়িয়ে দিত, বোঝা যেত যে তার কোরবানিটা আল্লাহর কাছে গ্রহণ হয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে সেখানেও কিন্তু বোঝা যায় যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা শুধুমাত্র মুত্তাকিদের কাছ থেকেই কোরবানিটা গ্রহণ করেন। এখনও কিন্তু আল্লাহ তাআলা মুত্তাকিদের কাছ থেকেই কোরবানি গ্রহণ করবেন, কারণ আল্লাহ তাআলা এর গোশত, এর দাম, এর মূল্য এগুলো আল্লাহ তাআলা দেখেন না। লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা যেটা দেখেন সেটা হচ্ছে বান্দা তাকওয়া থেকে ইখলাসের সাথে এই পশুটা ক্রয় করেছে কিনা। মনের পশুটাকে কিন্তু জবাই করা উচিত। আমি যেমন কোরবানি করছি, পাশাপাশি আমার মনের পশুত্বকে দূর করা উচিত। পশু ক্রয়ের আগেই এই সিদ্ধান্ত আমাকে নিতে হবে এবং মনে রাখতে হবে যে সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নাহ। সেই সুন্নাহটা কেমন একটু চিন্তা করেন, যেখানে বাবার ছুরির নিচে সন্তান ছিল, যেখানে সন্তান তার পিতাকে বলছিল মা বিকাইয়া আবি, হে আব্বা কেমন করে আপনি ছুরি চালাচ্ছেন না, আল্লাহ অর্ডার করেছেন আপনি ছুরি চালান। আর সন্তানের এই কথায় বাবা বলছিল যে মা বিকাইয়া ইবনি, হে আমার সন্তান কেন ছুরি চলছে না, ছুরি তো আমি চালাচ্ছি। ফাদাক্কাতিল মালাইকাতু ফিস সামা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা চিৎকার করছিল, বলছিল আল্লাহুম্মা আরহাম শাইখাল কাবীর ওয়াফদি আনহু তিফলাস সগীর, আল্লাহ তাআলা এই বৃদ্ধ মানুষটাকে আপনি একটু রহম করেন, ছোট্ট মানুষটাকে আল্লাহ আপনি মুক্তি দান করেন। চলে আসলো আজকের কোরবানি। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দুম্বা কোরবানি হওয়ার মধ্য দিয়ে কোরবানির যে ইতিহাস, সেই ইতিহাস চলে আসলো। এই কোরবানি আমাদের জন্য ওয়াজিব করা হয়েছে যাদের সামর্থ্য রয়েছে। এখন সামর্থ্যের বিচার আমরা অনেক সময় করে থাকি যে এত ভরি স্বর্ণ হলে অথবা এতটুকু রৌপ্য হলে।
আমাদের দেশে তো মাযহাব মানার মানুষ সংখ্যা বেশি বেশি সেক্ষেত্রে কি সকল মাযহাব এটাকে কিভাবে, কোন মাযহাব কিভাবে দেখছে?
মানুষ মানসিকতাটা, সংখ্যাটা বেশি। হ্যাঁ, এটা আসলে এটা, এটা যদি আমরা বলতে চাই তাহলে আমরা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ওয়াজাদা সাআ ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, মান ওয়াজাদা লাহু সাআ, বিভিন্নভাবে হাদিসের মধ্যে এসেছে, যদি তার কারো সামর্থ্য থাকে, তাহলে সামর্থ্য কেমন? সামর্থ্য হচ্ছে আপনার পরিবার চলার পর আল্লাহ তাআলা এখন স্বাচ্ছন্দ্যময় জীবন আপনাকে দিয়েছেন, এরপরে মূলত ফুকাহায়ে কেরাম ওনাদের ইজতিহাদে কিয়াস করেছেন যে সামর্থ্য বলতে বোঝানো হয়েছে যে সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ টাকা যদি থাকে তাহলে তাকে কোরবানি দিতে হবে। এটা হচ্ছে একটা ব্যাখ্যা। তাহলে মূল হাদিসের মধ্যে পাওয়া যায় ব্যক্তি সামর্থ্যবান কিনা। আমরা যারা কোরবানি করছি সামর্থ্য আছে বিদায় তো
মানে যেই পরিমাণটা ইসের ক্ষেত্রে আপনার জাকাতের ক্ষেত্রে সেটি সেটি অ্যাপ্লিকেবল হচ্ছে।
যাকাতের ক্ষেত্রে হ্যাঁ সেটি ব্যবহার করছেন, হ্যাঁ সেটি অ্যাপ্লিকেবল হচ্ছে ফুকাহায়ে কেরামের বক্তব্য অনুসারে।
আর জাকাতের স্থিতিটা তো এক বছর পর্যন্ত থাকতে হয়।
আর এটা এক বছর পর্যন্ত থাকতে হবে না, এটা হচ্ছে দশ এগারো বারো, বারোই জিলহজের সূর্য অস্তমিত হওয়ার আগেই যদি কারো কাছে এই পরিমাণ সম্পদ থাকে, সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ অর্থ যদি থাকে, এটার ক্ষেত্রেও কিন্তু এখন সারা ওয়ার্ল্ডের স্কলাররাই এখনো ফাইনাল বক্তব্যটি দেননি, তবে সবাই এটা নিয়ে এখন কম বেশি লেখালেখি করছেন যে এটাকে স্বর্ণের পর্যায়ে নিয়ে আসা যায় কিনা কোরবানির ক্ষেত্রে।
আচ্ছা,
কারণ এমনি যখন আমরা জাকাত দিয়ে থাকি, জাকাতের কারণে কিন্তু মানফাউন লিন্নাস, এটা মানুষের উপকার হচ্ছে, দরিদ্রদের উপকার হচ্ছে, কিন্তু পশু জবাইয়ের ক্ষেত্রে এটা মানুষের কল্যাণের চাইতে আল্লাহর জন্য স্যাক্রিফাইস করা হচ্ছে, মানুষের কল্যাণের চাইতে একজন,
কিন্তু আমিষের চাহিদা তো আপনি সিয়েরা লিওন চিন্তা করেন, আপনি সাউথ আফ্রিকার অনেক জায়গা আছে যে তারা এক মাসে দু মাসে কয়েক মাসের মধ্যে একবার তারা আমিষ পায় না, সেখানে তো আমিষের দরকার আছে।
জি জি সেখানে ব্যবসা বাণিজ্যের দিকে, হ্যাঁ এটা মানুষের জন্য কল্যাণ বলা যেতে পারে। তো আমরা যদি এইভাবে যদি বন্টন করি, অবশ্যই কোরবানির গোশতটা যদি দরিদ্রদেরকে বন্টন করি, এটার মধ্যে মানুষের কল্যাণ রয়েছে। তো এই দৃষ্টিকোণ থেকে এখন বর্তমান ফোকাহায়ে কেরাম এই তথ্য আসার আগ পর্যন্ত আমরা এটা বলতে পারি না যে স্বর্ণের দামে অথবা স্বর্ণের মূল্যে যদি আপনি এত পরিমাণ সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক হন তাহলে আপনি কোরবানি দিবেন, এটা না বলে বরং আমরা আগের যে ফতোয়া ছিল যে সামর্থ্য থাকলে তাহলে আমরা কোরবানি দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। একটা টেলিফোন নিয়ে আসি।